আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদন। গত সপ্তাহের বৃষ্টিপাতের দৃশ্যপট। সাপ্তাহিক বৃষ্টিপাত 24 এপ্রিল 2025 থেকে 30 এপ্রিল 2025 পর্যন্ত। বৃষ্টিপাত 22.1 মিলিমিটার, স্বাভাবিক বৃষ্টিপাত 52.5 মিলিমিটার, তারতম্য -58%, শ্রেণী ঘাটতি। প্রাক বর্ষা ঋতুতে বৃষ্টিপাত 1 মার্চ 2025 থেকে 30 এপ্রিল 2025 পর্যন্ত। বৃষ্টিপাত 114.2 মিলিমিটার, স্বাভাবিক বৃষ্টিপাত 261.0 মিলিমিটার, তারতম্য -56%, শ্রেণী ঘাটতি। জেলাভিত্তিক সাপ্তাহিক বৃষ্টিপাতের তারতম্য 24 এপ্রিল থেকে 30 এপ্রিল 2025। পশ্চিম জেলা -46%, সিপাহীজলা -39%, গোমতী জেলা -92%, দক্ষিণ জেলা -51%, খোয়াই -17%, ধলাই -31%, ঊনকোটি -33%, উত্তর জেলা -48%। সর্বোচ্চ তাপমাত্রার দৃশ্যপট 24 এপ্রিল থেকে 30 এপ্রিল 2025 পর্যন্ত। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে 36 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে ছিল এবং তা 3 দিন স্বাভাবিক থেকে বেশি, দুদিন স্বাভাবিক এবং দুদিন স্বাভাবিক থেকে কম ছিল। গত সপ্তাহে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 36 ডিগ্রি সেলসিয়াস 26 এপ্রিল 2025 agartala. সর্বনিম্ন তাপমাত্রার দৃশ্যপট 24 এপ্রিল থেকে 30 এপ্রিল 2025 পর্যন্ত। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াস থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল এবং তা 3 দিন স্বাভাবিক থেকে বেশি, দুদিন স্বাভাবিক এবং দুদিন স্বাভাবিক থেকে কম ছিল। গত সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 20.4 ডিগ্রি সেলসিয়াস 29 এপ্রিল 2025 কৈলাসহরে। পরবর্তী 2 সপ্তাহের জন্য আবহাওয়ার আভাস 2 মে থেকে 8 মে 2025। স্থিতিমাপ আবহাওয়ার আভাস, বৃষ্টিপাত স্বাভাবিক বা তার থেকে কম, সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি 30 ডিগ্রি সেলসিয়াস থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের কাছাকাছি থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সতর্কতা, আগামী সপ্তাহে ত্রিপুরার এক দু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 9 মে থেকে 15 মে 2025। স্থিতিমাপ, আবহাওয়ার আভাস, বৃষ্টিপাত স্বাভাবিকের কাছাকাছি, সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিক বা তার থেকে বেশি 32 ডিগ্রি সেলসিয়াস থেকে 37 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিক বা তার থেকে বেশি 22 ডিগ্রি সেলসিয়াস থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। সতর্কতা, এই সপ্তাহে ত্রিপুরার এক দু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনারা আমাদের ওয়েবসাইট ফলো দেখতে পারেন mausam.imd.gov.in/agartala। আমাদের মোবাইল অ্যাপস আপনারা দেখতে পারেন মৌসুম, দামিনী এবং মেঘদূত। সোশ্যাল মিডিয়াতে ফেসবুক, টুইটার এবং ইনস্টাগ্রামে আপনারা আমাদের ফলো করতে পারেন। ইউটিউবে আমরা রয়েছি weather tripura IMD এবং IMD Agartala. পরবর্তী সাপ্তাহিক আবহাওয়া প্রতিবেদন প্রচারিত হবে আগামী বৃহস্পতিবার, অর্থাৎ 8ই মে 2025। ধন্যবাদ, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।